বাপের টাকা দিয়ে পড়াশোনা করেছি, নিজেদের জমি বিক্রি করে পড়াশোনা করেছি, আপনাদের কোনো ফ্যামিলির কাছে আমাদের জীবন বর্গা দেওয়ার জন্য নয়। ভারতের প্রতি আমরা বলতে চাই, ইলেকশনে কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই বাংলাদেশে আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটি সংকট বিরাজ করছে। আমি রাতে সার্ভেতে বের হলাম, চৌত্রিশ জনের সাথে কথা বললাম যে ভাই বাংলাদেশে কি ভোট হবে ফেব্রুয়ারিতে? এর মধ্যে একত্রিশ জন বললো ফেব্রুয়ারিতে ইলেকশনে কোনো সম্ভাবনা দেখতেছি না। তো মানুষের মধ্যে একটা হতাশা বিরাজ করছে। আমরা যেহেতু ডেমোক্রেটিক বা গণতান্ত্রিক কান্ট্রি, আমাদের গণতান্ত্রিক পথে যেতে হবে। কিন্তু গণতন্ত্রের জন্য যে আয়োজন, যে ভিত্তিমূলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, যদি পুরাতন সিস্টেমে যায় তাহলে ভবিষ্যতে আমরা গণতন্ত্র একটি মুখের শব্দ থেকে যাবে, বাস্তব কোনো গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। এখন তো অনেক দলের নামের সাথে লেগিয়ে দেয় যে ডেমোক্রেটিক পার্টি। ডেমোক্রেটিক তো একটা মনোচর্চার বিষয়। ভোট আসলে তিনশো আসনে গডফাদার দিয়ে নমিনেশন, এর মধ্যে একশো হলো মাঠে আন্দোলন করবে, আগুন জ্বালাবে, সন্ত্রাস জ্বালাবে, এগুলোকে মাথায় নিয়ে আসা, রুমে নিয়ে এসে এক রুমে বন্দি করে যে ঠিক আছে তোকে মেয়র দিচ্ছি, তোকে উপজেলা চেয়ারম্যান দিচ্ছি, তোকে ব্যবসা দিচ্ছি, কোনো রকমে একটা জিনিস করে তারপর ইলেকশনে গিয়ে পার্লামেন্টে গিয়ে আবার জনগণের উপরে ফেসিবাদী চাপিয়ে দেওয়া। যারা এই ধরনের গণতন্ত্র আমাদের শেখানোর চেষ্টা করছে, আমরা তাদেরকে বলবো আপনারা ভুল জায়গায় এসেছেন।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
যদি এগুলো বুঝাতে হয়, যারা আপনাদের দলদাস, যারা আপনাদের নুন খেয়ে প্রত্যেকদিন আপনাদের স্লোগান দেয়, তৈল মর্দন করে, তাদের কাছে গিয়ে বলুন, তরুণ প্রজন্মের কাছে আপনাদের জায়গা হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা শিক্ষিত, বাপের টাকা দিয়ে পড়াশোনা করেছি, নিজেদের জমি বিক্রি করে পড়াশোনা করেছি, আপনাদের কোনো ফ্যামিলির কাছে আমাদের জীবন বর্গা দেওয়ার জন্য নয়। আমাদের আত্মমর্যাদা আছে, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে চাই। কারণ এই বাংলাদেশে যদি আমরা আপনাদের কাছে আত্মমর্যাদা বিক্রি করে দেই, তাহলে আপনারা ভারতের কাছে আমরা কিভাবে মাথা তুলে দাঁড়াবো? আমরা যেমন বাংলাদেশের ভিতরে মাথা তুলে করে দাঁড়াবো, তেমনি দক্ষিণ এশিয়াতে বিজেপির যে সন্ত্রাস আসতেছে, এই সন্ত্রাসের সামনে ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াবো। এই যে ভারতের একটু উঁচু উঁচু স্বভাব ছিল গণ অভ্যুত্থানের পরে, সোজা হয়ে যাচ্ছে না আস্তে আস্তে, আরো হবে সোজা। ভারতের প্রতি আমরা বলতে চাই, ইলেকশনে কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই বাংলাদেশে আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই।
সবকিছু বন্ধ হয়ে যাবে, লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে। ব্রিটিশরা যেমন পালিয়ে গিয়েছিল, লেজ গুটিয়ে এখান থেকে আপনাদের পালাতে বাধ্য হবেন আপনারা। আমরা শুধু একটু সময় নিচ্ছি, সময়ের অপেক্ষা। তবে তাদেরকে পালাতে বাধ্য করতে হলে যেই মানুষগুলো এই নেতৃত্ব দিবেন সেটা হলেন আপনারা। কারণ আপনারা যদি প্রত্যেক সেক্টরে, আমাদের প্রত্যেকটা সেক্টর বাংলাদেশিদের হাতে আমরা তুলে নিতে পারি, এটার মাধ্যমেই ভারতকে আমরা বাংলাদেশ থেকে বিদায় করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব, নতুন বাংলাদেশ গঠন করব। সাংবাদিক ভাইয়েরাও ভালো থাকবেন। আপনাদের স্যালারি ইনশাআল্লাহ আমরা সরকারে গেলে দ্বিগুণ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।